ওকে, ধন্যবাদ ভাদুরী। আমি একটু জুলকারনাইন আপনার কাছে আসতে চাই যে আবারও একটা প্রসঙ্গ নিয়ে, যে আইএসপিআর আমাদেরকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রাণ রক্ষার্থে 626 জন তাদের কাছে আশ্রয় নিয়েছিল, অর্থাৎ সেনাবাহিনীর কাছে ক্যান্টনমেন্টে। তারা কে কোথায় এই নিয়ে বিস্তারিত খবর আর আমরা পাই নাই। আমরা আইএসপিআরকে আর জিজ্ঞেসও করতে পারি নাই যে ভাই 626 জনের তোমরা একটা তালিকা করছো কিনা, কোনোদিন আমাদেরকে দিবা কিনা, তাদের কয়জনকে তোমরা রাখছো, কয়জনকে ছাড়ছো। এইরকম আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের কেউ কারাগারে এক দুইজন জামিন পাইছেন, কারো হদিস নাই, এই কারা কারা আবার বিদেশে, এই পিক এন্ড চুজটা আসলে কেমনে হইলো? মানে আমি একটা স্পেসিফিক উদাহরণ দিয়ে আমরা শুনেছিলাম যে ডক্টর আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রীটা ডক্টর হাসান মাহমুদ এবং জুনাইদ আহমেদ পলক তারা বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন, কিন্তু পরে আমরা পলককে কারাগারে দেখেছি আর হাসান মাহমুদ বেলজিয়ামে বসে আমাদের সবার জন্য ওয়াজ করছেন, বাণী দিচ্ছেন, কি কি করতে হবে না করতে হবে বলতেছেন। এটা কেমনে হইলো আসলে?
খালেদ ভাই, এই জিনিসটা আসলে আমি নিজেও এটা জেনেছি বেশ কিছুদিন আগে, এবং বাট আমি এটা শেয়ার করতে ভুলে গেছি। গুড যে আপনি আমাকে এটা মনে করিয়েছেন।
হুম
আমি সেনাবাহিনীর বেশ কিছু জায়গাতে কথা বলেছি এবং বেশ নির্ভরযোগ্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি, এবং আমি যে জানতে পেরেছি তা হলো যে এই যে 600 জনের কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে, 600 জনের মধ্যে আসলে সমাজের বিভিন্ন স্তরের লোকজন ছিলেন।
হুম
কেউ হয়তো সরকারি ডাক্তার ছিলেন, কেউ হয়তো পুলিশ কর্মকর্তা ছিলেন, কেউ হয়তো পুলিশের এসপি ছিলেন, কেউ হয়তো ম্যাজিস্ট্রেট ছিলেন, কোনো হাইকোর্টের জাজ ছিলেন, সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, এমপি ছিলেন, দুই একজন বেশ কয়েকজন মন্ত্রীও এটার মধ্যে ছিলেন, ফরেন ডিপ্লোম্যাটের ফ্যামিলি ছিল। এরকম সমাজের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে যাদেরকে সেনাবাহিনীর বিভিন্ন জায়গাতে সেনাবাহিনীর আপনার আশ্রয় দেওয়া হয়েছিল এবং যখন সিচুয়েশন নর্মাল হয়ে যায় তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
হুম
এখানে আপনার রাজনৈতিক বেশ কিছু লোকজন এখানে ছিল। আমি যখন তাদেরকে জিজ্ঞেস করেছি যে এদেরকে আপনারা কেন কেন সেভ করা হয়েছে, আমাকে উত্তরটা আসলে দেওয়া হয়েছিল যে যান বাঁচানো ফরজ। আমরা জানতাম যে যদি এই লোকগুলোকে ছেড়ে দেওয়া হয় then they will be beaten to death.
না স্বামী, যান বাঁচানো তো মানে নিজেরটা বাঁচানো ফরজ,
না, আরেকজনের যান বাঁচানোর ফরজ। আমাকে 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 তারা এটা বললো যে আমরা যে
তাহলে তার যুদ্ধই করতে পারবেন না আপনি। আপনি একটা সোলজার, আপনি যদি আরেকজনের যান বাঁচানো ফরজ মনে করেন তাহলে কেমনি কি?
এটা আমি মনে করি না, আমাকে এটা বলা হয়েছে যে তারা ওদের প্রাণ রক্ষা করার জন্য এই কাজটা করেছেন, বাট এইটার সংখ্যা আসলে খুব বেশি না, এটার সংখ্যা খুব কম।
ওকে।
কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি, যেটা আমি জেনেছি যে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা, এবং এটা এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই।
হুম হুম
সো উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়া ছিটায় গেছেন।
হুম
বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে, তারা এখনো কলকাতায় অবস্থান করতেছে, ইন্ডিয়ার বেশ কিছু হোটেলে। সো সেনাবাহিনী গিয়ে কাউকে পালাতে সাহায্য করছে অথবা পালিয়ে যেতে দিচ্ছে, বিষয়টা আসলে এরকম না যে সেনাবাহিনী ওদেরকে আটকায় রাখছিল, সব এমপি মন্ত্রী অথবা এদেরকে এখানে ওরা আটকায় রাখছিল এবং like when the situation normalize, they allow them to go.
হুম
বিষয়টা আসলে ওরকম না, এখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন ছিল।
না, সেটা ঠিক আছে। জাস্ট এইটা জানা যে সেনাবাহিনী এর মধ্যে থেকে আসলে পিক এন্ড চুজ করছে কিনা, সেনাবাহিনী হোক এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, অর্থাৎ হাসান মাহমুদকে ছেড়ে দেই কারণ হাসান মাহমুদ আমাদের কিছু একটা উপকার করছেন বা করবেন, পলককে ধরে রাখি, ওইটা করছে কিনা।
না না, ওরকম কিছু হয়েছে বলে আমি শুনি নাই। যেটা হয়েছে যে যারা ক্যান্টনমেন্টে গেছেন, অ্যাপ্রোচ করছেন, ফর এক্সাম্পল আপনার আত্মীয় স্বজন আছে, আপনি হয়তো আর্মিতে চাকরি করেন, আপনি ধানমন্ডিতে থাকতেছেন, আপনি ওখানে গেছেন যে আমাকে একটু শেল্টার দেন, আপনাদের এখানে আমাদের ওখানে অনেক অ্যাটাক হচ্ছে, আপনি তাকে শেল্টার দিয়েছেন, এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ, সেটা ফাইন,
আর আমাদের তো এরকম অনেকের আত্মীয় স্বজন থাকে আপনার ঢাকা শহরে,
ওকে, রাইট। এবং আমরা সবাই সবার আত্মীয় আসলে, মানে সেনাবাহিনী আমাদের সবারই বন্ধু আত্মীয় সব জায়গাতেই আছে, সবাই আত্মীয় জায়গাতে।
সবাই আত্মীয় স্বজন থাকে বিভিন্ন জায়গাতে।